যে এন্ট্রি করছি, ফার্স্ট বড় পর্দায় এন্ট্রি করছি, এই তো। আবার জুলিকে কিভাবে পাবা?
ক্যামেরায়, আমার না, ক্যামেরায় বলো।
এটা কেমন প্রশ্ন করলা, জুলিকে কিভাবে পাবা?
মানে জুলির ক্যারেক্টারটা কিরকম সেটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, জুলি ক্যারেক্টারটা কিরকম সেটা বলো। হ্যাঁ, জুলি ক্যারেক্টারটা হচ্ছে, জুলি অনেক ধনী পরিবারের একটা মেয়ে থাকে, অনেক অহংকারী থাকে, অনেক বড়, আমরা বড় পর্দায় যেরকম দেখি যে বড় লোকের মেয়েরা যেরকম থাকে আর কি, রাগ জিদ অভিমান থাকে, কিন্তু তাকে অনেক ছেলে পছন্দ করে, সে কখনোই কাউকে পাত্তা দেয় না। তার কাছে মনে হয় যে আমার বাবার সম্পত্তির জন্য হয়তো সবাই আমাকে ভালোবাসতে চায়, এরকম একটা ধারণা তার ভিতরে কাজ করে। সবাই মনে হয় আমাকে বিয়ে করে আমাদের সম্পত্তি দখল করে নিবে, এরকম একটা ধারণা কাজ করে। সো এরকমই আমার ক্যারেক্টারটা, আর বলা যাবে না।
অ্যাডপ্ট করছে কিভাবে?
অবশ্যই ব্যক্তি শিরিন শিলার সাথে এই ক্যারেক্টারের সাথে বিন্দু পরিমাণ কোনো মিল নেই, কারণ ব্যক্তি শিরিন শিলা একদম টোটালি ডিফারেন্ট। আমি একজন অভিনেত্রী, আমি পার্সোনাল লাইফে অনেক মিশুক, আমি সবার সাথে প্রচুর মিশি আর খুবই ফ্রেন্ডলি। আমি মানুষকে ভালোবাসতে জানি, আর ভালোবাসা পেতে আমার অনেক ভালো লাগে, আর আমার অনেক হাসি খুশি থাকতে ভালো লাগে, আর সারাক্ষণ আনন্দে থাকি। আমার ভেতর কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কোনো চিন্তা ভাবনা নাই। সো আমার এই ব্যক্তি জীবনের সাথে আমার এই চলচ্চিত্রের ক্যারেক্টারের সাথে কোনো রকম কোনো মিল নেই। সো চলচ্চিত্রের এই ক্যারেক্টারটা টোটালি ডিফারেন্ট। আর এখানে যেহেতু ঘর ভাঙা সংসার নামেই বোঝা যাচ্ছে যে একটা সাসপেন্স আছে। তো এই ছবিতে দুটো বউ থাকে ডিপজল ভাইয়ের, একটা হচ্ছে আঁচল, নায়িকা আঁচল আপু, আর একটা হচ্ছে আমি। সো এই ঘর ভাঙা গড়া ঘর নতুন করে সাজানোর ভেতর অনেক অনেক ইতিহাস ঘটে যায়। সো এটা দেখার জন্য হলে যেতে হবে। আমি দ্বিতীয় বউ, সো আমার জন্যই ঘর ভাঙে, আর আমি ঘর ভাঙতে চাই না আসলে। আমি নিজেও জানি না যে তার আরেকটা বিয়ে আছে বা বউ বাচ্চা, এগুলো আমি কিছুই জানতাম না। সো যারা ছবিটা দেখবে তারা বুঝতে পারবে। প্রতারিত হই বলতে গেলে, যদি বাস্তব জীবনের সাথে মিলে যায় বা বাস্তব জীবন কেউ চিন্তা করে, তাহলে বলবো যে এটা যদি আমি বাস্তবতার সাথে মানে চিন্তা করি যে আমি শিরিন শিলা, আমার সাথে এই ঘটনাটা হয়েছে, তাহলে আমি মনে করবো যে আমার সাথে প্রতারণা হয়েছে, এরকম একটা। মিশা ভাইয়া তো ও মাই গড, ওনার সম্পর্কে কি বলবো। আমার প্রথম ছবি ছিল মিয়া বিবি রাজি, শাহিন সুমন ভাইয়ার। ওখানে মিশা ভাই আমার বাবার চরিত্র করেছে। তখন থেকে আমি মিশা ভাইয়ার অনেক বিরাট বড় ফ্যান, তার আগে থেকেই ফ্যান ছিলাম চলচ্চিত্র দেখে, কিন্তু বাস্তব জীবনে এত ভালো একজন মানুষ, যে মানুষটা ভিলেন চরিত্র করে পর্দাতে, কিন্তু পর্দার বাইরে উনি এত ভালো, এত অমায়িক একজন মানুষ। তো তখন থেকে আমি মানে ব্যক্তি জীবনে মিশা সওদাগরের মানে খুব ফ্যান। তো মিশা ভাইয়া খুবই আন্তরিক, কাজ করতে গিয়ে অনেক হেল্পফুল, সারাক্ষণ মা বোন ছাড়া তো কোনো কথাই বলে না মিশা সওদাগর ভাইয়া। সো খুব ভালো একজন মানুষ, আর কাজের ক্ষেত্রে খুব ভালো একজন আর্টিস্ট করে ওনার প্রত্যেকটা ছবি গল্প ভিত্তিক ছবি। তো এই ঘর ভাঙা সংসারটাও কিন্তু খুবই সামাজিক একটি ছবি, যেটা আমরা পরিবার পরিজন মা বাবা সবাইকে নিয়ে হলে বসে দেখার মতো একটি ছবি। আর ডিপজল ভাই কিন্তু সবার আগে গল্প নির্মাণ, মানে গল্পের ক্ষেত্রে খুবই গুরুত্ব দেয়। গল্প যদি ওনার ভালো না লাগে তাহলে উনি ওই ছবি করে মজা পায় না। তো আমার কাছে মনে হয় যে ঘর ভাঙা সংসার এই ছবিটা সবার ভালো লাগবে, কারণ এই ছবি একটা সামাজিক ছবি, আসলেই সামাজিক ছবি। আর সামাজিক এখন প্রেক্ষাপটে যেগুলো হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু প্রেম হয়, ভালোবাসা হয়, বিয়ে সংসার থাকে, তারপরেও কিন্তু আরেকটা মানুষের সাথে মানুষ জড়িয়ে যায়। রিলিজের ক্ষেত্রে এটা আমার ৮ নম্বর ছবি।
আচ্ছা হয়েছে, ঠিক আছে, বুঝছি।
একটু একটু আপা।
ঘর
বড় কথা হচ্ছে ডিপজল ভাই খলনায়ক থেকে যখন বের হয়ে আসলো, দাদিমা, চাচু, এই যাবৎকালে যতগুলো ছবি উনি বানিয়েছে প্রত্যেকটা ছবি কিন্তু সামাজিক গল্পের ছবি। আর ডিপজল ভাই যে কয়টা ছবিতে হিরো চরিত্রে অভিনয় করেছে উনি কিন্তু সবার আগে গল্প চিন্তা করে, গল্প কিন্তু অনেক দিন ধরে উনি প্ল্যানিং করে। সো অনেক দিন ধরে ওনার গল্প রেডি হয়, তারপর দেন অনেকবার গল্প কারেকশন হয়, তারপর দেন উনি কাজ করে। উনি কিন্তু আলতু ফালতু গল্প নিয়ে কাজ করেন না।
এই গল্পে কাজ করতে গিয়ে আসলে বিশেষ কি মনে হচ্ছে ডিপজল ভাইয়ের কাজ বা আপনার কাজ,
প্রথমে অনেক এক্সাইটেড ছিলাম যে ডিপজল ভাইয়ের সাথে মানে ছবি করব, এ পর্যন্ত তো অনেক হিরোদের সাথে কাজ করেছি। সো ডিপজল ভাই যখন আমাকে অফার করলো যে ডিপজল ভাইয়ের ঘরে ছবি করার জন্য আর আমার নায়ক থাকবে ডিপজল ভাইয়া, সো আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম যে বড় পর্দায় আমি ওনাকে দেখেছি কিন্তু সামনাসামনি কখনো আমার ওইভাবে দেখা হয়নি। তারপর ফার্স্ট ডেতে আমি গেলাম ভাইয়ার সাথে পরিচয় হতে, তারপর উনি আমাকে স্ক্রিপ্ট শোনালো, বসলাম, তারপর নাস্তা টাস্তা করলাম। তো ওনার মানে বিহেভিয়ার এত ভালো একজন মানুষ, তো মানে প্রথম দিনই ওনার কথাবার্তা, ওনার আচরণ এত ভদ্র উনি, মানে পর্দাতে ওনাকে একরকম দেখা যায় কিন্তু বাস্তব জীবনে কিন্তু ডিপজল ভাই খুবই ভালো একজন মানুষ। সো এইরকম আপনি যেরকম ডায়লগগুলো বললেন যে এগুলোই কিন্তু আমি দেখেছি, কিন্তু বাস্তব জীবনে কিন্তু ওনাকে আমি দেখিনি।
ওইটা যদি একটু
তো তারপর আমি যখন গেলাম ভাইয়ের সাথে পরিচয় হতে, এরপর যখন দেখলাম যে না, উনি তো আসলে পর্দাতে একরকম দেখেছি ডিপজল ভাইকে, বাস্তব ডিপজল ভাই আরেক রকম। তো তখন মনে হলো যে না, ওনার সাথে কাজ করা যায়। না না না, আসলে ডিপজল ভাই তো জাতি কি বলে যে মানে চলচ্চিত্রের জাত প্রডিউসার, জাত অভিনেতা। সো নতুন নতুন যারা আসে তাদের ভিতরে একটা আকর্ষণ কাজ করে যে নায়িকাদের, আয় হ্যাঁ নায়িকা দেখলাম কি যেন কি। আর ডিপজল হয়তো নায়িকা তৈরি করতে করতে অভ্যাস হয়ে গেছে ওনার। আর ওনার ঘর থেকে এমন কোনো নায়ক নায়িকা নাই যে ওনার ঘরে কাজ করে না। সো ওনার কাছে নায়ক নায়িকা বলে ওনার কাছে কোনো বিষয় না। ওনার কাছে উনি অভিনেতা অভিনেত্রী, যারা অভিনয় করে শিল্পীদেরকে উনি অনেক শ্রদ্ধা করে, শিল্পীদেরকে উনি অনেক রেসপেক্ট করে।
আপনি ডিপজল ভাই,
আমি ওনার কাছে সেই সম্মানটা পেয়েছি। মানে সিনেমার বাইরে উনি মানুষকে অনেক আপ্যায়ন করতে পছন্দ করে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে যে উনি মানুষকে খাওয়াতে অনেক পছন্দ করে, যে কে কি খাবে, কার কি পছন্দ, মানে ওনার ওখানে গিয়ে কেউ খালি মুখে ফেরত এসেছে আমার চোখে পড়ে নাই। যে একটা সাধারণ মানুষ ওনার কাছে গেলে যদি কোনো হেল্পের জন্যও যায়, অবশ্যই উনি খালি হাতে কাউকে ফেরত দেয় না। সো এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে যে চলচ্চিত্রের বাইরের মানুষটা আমি বলছি, আর চলচ্চিত্রের ভিতরের গুণগুলো বলবো যে অভিনেতা হিসেবে উনি তো অনেক বড় মাপের একজন অভিনেতা, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি ওনার তুলনায় খুবই ছোট। ঘর ভেঙে জোড়া হয় আরেকটি সংসার, সো ঘর ভাঙে কিন্তু আবার সংসারটা হয়, সো এরকমই কিছু একটা।
আচ্ছা, অনেকেই বলে আপনি হচ্ছে এই
আমি কাউকে অনুকরণ অনুসরণ করি না, আমি আমার স্টাইলে চলি। আর আমাদের এখনকার যে জেনারেশনটা চলছে, আসলে পরীর কথা কেন বলে আমি নিজেও জানি না কেন পরীর কথাটা আসে এখানে। আমি তো হ্যাঁ, পরী আমার অনেক ভালো ফ্রেন্ড, ভালো বান্ধবী। আর সব থেকে বড় কথা, পরী আর আমি একটা যমজ বোনের একটা ছবি করেছিলাম, সেটা হচ্ছে মুশফিকুর রহমান গুলজার ভাইয়ার মন জানে না মনের ঠিকানা। ওই ছবি থেকেই পরীর সাথে আমি একসাথে কাজ করেছি। আর যেহেতু যমজ বোন ছিলাম, অনেকে আমাকে সেকেন্ড পরিমণি বলতো। তো বাস্তব জীবনে কিন্তু আমি এরকম না। আর পরি লাইফ স্টাইলটা একরকম, আমার লাইফ স্টাইলটা আরেক রকম। সো পরীর সাথে আমাকে বলাটা এটা আমি মানবো না। হাসি খুশি থাকে, আমিও হাসি খুশি থাকি। আসলে পরীর অনেক ভালো গুণ আছে, আর আমার কি কি ভালো গুণ আছে সেটা না আমি বলতে পারবো না, সেটা আপনারা বলতে পারবেন। পরীর অনেক ভালো গুণ হচ্ছে ও অনেক মিশুক, ও মানুষের সাথে অনেক ভালো মিশতে পারে। আর ও অনেক অভিমানী, কিন্তু তার অভিমান বেশিক্ষণ থাকে না, আবার খানিকটার সময়ের মধ্যে আবার ওর রাগ ভেঙে যায়। তো রাগ ভাঙাতে হয়, এই জিনিসগুলো আমার মধ্যেও আছে। আমিও অল্পতে অনেক রাগ করি, অভিমান করি। আমার ভেতরে অনেক সময়, যেহেতু ভাই আমরা তো মেয়ে মানুষ তাই না, আমরা তো অভিমান করবোই। তো আমরা তো সবসময় চাই যে ছেলেরা আমাদের রাগ ভাঙাক। তো এই জিনিসটা আমার মধ্যেও আছে। আমি পড়ি অনেক ভালোবাসা পাগল, আমিও ভালোবাসা পাগল, আমিও ভালোবাসতে পছন্দ করি, আর ভালোবাসা পেতেও ভালো লাগে। এই তো এই জিনিসগুলো মিল আছে। পরিমণি আপনাদের কাছে কেন মনে হয়েছে আমি নতুন পরিমণি?
না, এটা অনেকেই বলছে, আমার কাছে মনে হয়।
এটা আপনি অনেকে না, আপনি যে বললেন, আপনি বলেন যে সেটা কেন বললেন, আপনার কাছে মনে হয়েছে বলে আপনি আমাকে সেই প্রশ্নটা করেছেন, আর কেন মনে হয়েছে সেটা আমাকে বলেন না।
মানে এই কারণে যে মানবিক আপনি শুধু মানে।
আপনারা আমাকে কেন সেকেন্ড পরিমণি বলেন? আমার লাইফ স্টাইল, আমার চলন বলন, আমার আচরণ, ভাই আমরা ইয়াং জেনারেশন এখন যে যারা যারা কাজ করছি আমরা এভাবেই চলি। আমরা তো ভাই মানবতা হলে মানুষের মতো চলাফেরা করি না, আমরা অনেক মিশুক, হাসি খুশি, আর আমরা এখন সোশ্যাল মিডিয়া অনেক বেশি অ্যাক্টিভ। সো এই অ্যাক্টিভনেসের জন্য কি আমাকে আপনারা এই কথা বলেন, আমি জানি না।
না, অনেকেই জানে না।
ভাইরাল তো আপনারা করেন, করেন কেন ভাইরাল আপনারা? আমরা যা করি তাই ভাইরাল হচ্ছে, তা ভাইরাল কেন করছেন? আর ভাইরাল হওয়ার বিষয় না, দর্শক আমাদেরকে পছন্দ করে, দর্শক আমাদেরকে দেখতে চায়, আমাদের কাজ পছন্দ করে, আমাদের হাসি পছন্দ করে, আমরা যা দিই তাই দর্শক পছন্দ করে, এই জন্য জিনিসগুলো ভাইরাল হয়। বলার কারণ হচ্ছে আমার 2014 সালে একটা ছবি রিলিজ হয়েছিল হিটম্যান, তো ওইটা ছিল আমার প্রথম ছবি। ওই ছবিতে আমার একটা গান ছিল দেখনো রশিয়া, যেটা সুপার টুপার হিট, এখনো ইউটিউবে প্রায় 97 মিলিয়ন ভিউয়ার্স আছে। সো প্রায় 9 কোটির উপরের লোক কিন্তু এই গানটা দেখেছে। তো ওই গানটা থেকে আমি অনেক জনপ্রিয়তা পেয়েছি, অনেক মানুষ আমাকে চিনে। আর এরপরে ওই গানটা রিলিজ হওয়ার পর যে ছবিতে আমি নায়িকা ছিলামও না, অনেক ছবিতে আমার অফার এসেছে যে আইটেম গান করো, আইটেম গান করো। আমাকে কিন্তু এরকম 5 লাখ টাকাও রেমুনারেশন দিয়েছে যে একটা গান করতে গেলে আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, তাও তুমি আইটেম গান করো। আর একটা আইটেম গান করতে কিন্তু মাত্র একদিন সময় লাগে, আর একটা সিনেমা করতে প্রায় 30 দিন সময় লাগে। তো আমার কাছে মনে হয়েছে যে ভাই আমার টাকাটা ইম্পর্টেন্ট না, আমি একজন অভিনেত্রী হতে চাই, আমি আইটেম গার্ল হতে চাই না। সো এখানে টাকার কোনো প্রশ্ন না, আমি ভালো কাজ চাই, ভালো মানের জায়গা চাই যেখানে আমি আমার অভিনয় দিয়ে আমি দর্শকের হৃদয় জয় করতে পারবো, আমি একজন অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবো, সেই জায়গাটা আমি চেয়েছিলাম। সো আমি ধৈর্য ধরেছিলাম। আমি কিন্তু আইটেম গার্ল হইনি, আমি কিন্তু অবশ্যই একজন চলচ্চিত্র অভিনেত্রী হয়েছি। আর সবাই কিন্তু আমাকে চলচ্চিত্র অভিনেত্রীর নামেই আমাকে চিনে। আর আমি এই জন্য বললাম যে আমি আইটেম গান করবো না বা এই ছবিতে করেছি। হ্যাঁ, দীর্ঘদিন পর সেই 2014 সালের পর এই ছবিতে, এই ঘর ভাঙা সংসার যেটা আমার 1 তারিখে রিলিজ হচ্ছে, এই ছবিতে আপনারা আমার একটি আইটেম গান দেখতে পাবেন, সেটা ডিপজল ভাইয়ের সাথে। আর এই ছবির এই গানটির নাম হচ্ছে গিট্টু লাগা, ইউটিউবে আপনারা সার্চ দিলে গানটি পেয়ে যাবেন। সো এই জন্য আমি এটা বলেছি। আর এই ছবিতে আমি নিজে নায়িকা, আমি নিজেই আমার গানে আমি আইটেম গান করেছি, আমার ছবিতে আমি আইটেম গান করেছি।
মাস্টার, অরিজিনাল মাস্টার, এটা আমার ছাড়া কোথাও পাবেন না।
ভাই, কতগুলো ছবি আছে আপনাদের কাছে?
আমার হাজার খানিক ছবি হবে,
বাদশা কেন চাকর, এই যে সিনেমা,
অনেক সবই আরো আছে, এদিকে আছে, পিছনে আছে।
বিয়ের ফুল, বর্তমান গান, প্রেমের জ্বালা, প্রেম কেন কাঁদায়, পাগলির প্রেম।
বাদশা কেন চোর চাকর,
এই যে ট্রান্সফার করতে হয়, আমরা স্টুডিও করতেছি, নতুন শুরু করলাম।
হ্যাঁ,
বাইশে দাও, ফ্যানটা ছেড়ে দাও। এটা মাত্র এক মাস হলো এই বানাইলাম, তৈরি করলাম। এটা আমরা আগামী মাস থেকে ফুল এটা স্টুডিও, এটা তো পাবেনই না এখন। এটা আছে, আরেকটা আছে, এটা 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 অ্যান্টিক এখন।
একটা দুইটা আছে, ঢাকায় আর নাই বেশিরভাগ।
এই পিছনে আসেন ম্যাডাম, এই যে দেখেন এখানেও আছে স্পুল, আরো আছে,
সেটা যে আমাদের কাছে।
সাজানো হচ্ছে কেবল।
সাজানো আছে অনেক। এগুলো সব মানে ঠিক করা হচ্ছে।
যাক,
আর আমরা সেট আপ একেবারে লেটেস্ট সেট আপ নিচ্ছি।
ড্যাটের তো সাউন্ড
অনেক।
আচ্ছা, সিনেমায় এরপরের
এই যে স্টুডিও করতে কেন গান, আমি অহংকার করছি না, বাকিটা আল্লাহ, মানে গান কেন হিট হবে না এখানে আমার স্পষ্ট থাকবে। যেহেতু আমরা মিউজিক্যাল লাইনে, আমার ছবিতে 60টা 8টা গান থাকবে, প্রতিটা গান আমি একটা গান 50,000 জায়গায় আমি 2.5 লক্ষ টাকা খরচ, 5 গুণ খরচ করবো, কিন্তু গান মানুষের মুখে মুখে থাকতে হবে। একটা গান লেখাবো 20 বার দেখবো, যে বললাম না, আমার সব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়ার ছাত্র, ওই যে মোহসিন মেহেদি, যে ওনারা ওয়াইফ এখন নেন্সি, উনি আমার সিও। আরেকজন আছে চিফ অ্যাডভাইজার রাশেদুল করিম, উনিও মানে অনেক উচ্চ মাত্রা শিক্ষিত, ওনারা স্ক্রিপ্ট করে। এনাকে নিয়ে বসে আমরা টিম ওয়ার্ক করে আমরা এমন গান করবো ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক ভালো হবে। বাংলাদেশ যদি আমাকে বেঁচে থাকি, সুস্থ থাকি, আপনি অনেক ভালো ছবি পাবেন। আপনি কল্পনা করতে পারছেন আমি যেটা বলছি, আপনি ফিউচারে দেখবেন ইনশাল্লাহ। আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মটা দেখেন,
ইনশাল্লাহ।
এই ফাঙ্গাস পড়ে যাবে।
একদম লেটেস্ট আমাদের বিটার।
এমসিএন কি আপনাদের নিজস্ব না?
হ্যাঁ
এমসিএন তো নিজস্ব।
না, এমসিএন আমাদের আরেকটা আন্ডারে আছে, ওয়ার্ল্ডের যেটা 5টা সেরা এমসিএন তার ভিতরে আছে। আমরা নিচে না, আমরা এটা পারবো না, এটা এত ইন্টারন্যাশনালি এত হাই, মানে আপনি আমি রোধ করতে পারবো না।
আপনাদের
আর আমরা আছি অন্য একটা কোম্পানির সাথে, না নিচ্ছে নিচ্ছে, ওদের প্যারাও আছে, প্যারাও আছে।
কেন ওই যে অনেকেই তো নিয়েছে যে আপনারা তো আপনার প্যারা।